কালপুরুষ দুই প্রকার। এক কালপুরুষ আকাশে গভীর রাতে ভেসে ওঠে, তার এক হাতে থাকে ধনুক, আরেক হাতে ছোড়া, আর কোমরে খাপ খোলা তলোয়ার। আরেক কালপুরুষ সমরেশ মজুমদারের বিখ্যাত উপন্যাস। আফসোস, এই দুই কালপুরুষের একজনের সঙ্গেও আমার সাক্ষাৎ হয়নি, তবে ইচ্ছা ছিল। এর মধ্যে জানা গেল, আকাশে ভেসে ওঠা কালপুরুষ না দেখলেও দেখার প্রয়োজন নেই, কিংবা সমরেশ মজুমদারের উপন্যাস কালপুরুষ সেটি সংগ্রহে না থাকলেও অনলাইন থেকে সংগ্রহের প্রয়োজন নেই, কেননা এবার চরকিতেই দেখা যাবে কালপুরুষ। চরকি জনপ্রিয় হওয়ায় না চাইতেও অনেক কিছুই চরকির মতো চোখের সামনে ঘোরাফেরা করে। ঠিক সেভাবেই কালপুরুষের ট্রেলারটি চোখের সামনে পড়ল। অল্প সময়ের মামলা হওয়ায় দেখে নিলাম। দুই বাংলার জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরী তিনি আছেন, এফ এস নাইম আছেন, ভালো অভিনেতা, গুণ গুণী অভিনেত্রী তানজিকা আমিনও আছেন। তো একটি ওয়েব সিরিজে এরকম এতগুলো গুণী অভিনয় শিল্পী থাকলে আর কি চাই? মনে হচ্ছিল কিংবা মনে হচ্ছে ভালো কিছু হবে। ট্রেলারে একাধিক হত্যাকাণ্ডের ঘটনা ঘটে, যেগুলো রহস্য উদ্ঘাটনে ব্যস্ত হয়ে পড়েন F S Naim, police officer তিনি। তবে এখানে হত্যাকারী এই হত্যাকাণ্ডগুলোকে অলৌকিকভাবে, মানে অলৌকিক ঘটনা হিসেবে উপস্থাপন করার একটি চেষ্টা চালান এবং তিনি মানে ট্রেলারটি দেখে বোঝা যায় তিনি সফল হয়েছেন। কেননা অনেকেই অলৌকিক ঘটনা হিসেবে এগুলোকে বিশ্বাস করেন, এমনকি তান নাইমের বুকে শুয়ে থাকা তানজিকা আমিনও বিশ্বাস করেন, কিন্তু জিনিসগুলোকে অলৌকিক হিসেবে বিশ্বাস করে না নাইম। কিন্তু বোঝা যায় যে সে অবিশ্বাসীদের বিশ্বাসীদের চাপে কোণঠাসা হয়ে পড়েছে। তো আমার মনে হয় যে ওয়েব সিরিজের শেষ পর্যন্ত এই বিশ্বাস এবং অবিশ্বাসের দ্বন্দ্বটা চলবে। এর মধ্যে একটি অনেক আগের একটি হত্যাকাণ্ডের কথা উঠে এসেছে, সেই লাশের তারিখ সময়ও দেয়া আছে। সম্ভবত ওই ঘটনাটি কোনো ঘটনার সঙ্গে মিলে যায়, আরও তটস্থ হয়ে ওঠে সবাই। সবশেষে ট্রেলারে দেখা যায় চঞ্চল চৌধুরীকে, তিনি লাশের সামনে দাঁড়িয়ে বেপরোয়া একটি হাসি দিয়েছেন। এতে আন্দাজ করা যায় যে খুনি হয়তো চঞ্চল চৌধুরী। বাকিটা ওয়েব সিরিজেই বোঝা যাবে রিলিজের পর। তো এই ছিল কালপুরুষ ওয়েব সিরিজের ট্রেলার। এবার আসছি আমার কাছে কেমন লেগেছে কালপুরুষের ট্রেলার। কালপুরুষের ট্রেলারটি আমার কাছে আবাত্তি মরিচের মতো লেগেছে। কেন? কালপুরুষ নামের মধ্যে যে একটা ঝাল ঝাল ব্যাপার আছে সেটি আমি পাইনি ট্রেলারে। যদিও ট্রেলারটিকে স্পাইসি করে তোলার সর্বোচ্চ চেষ্টা করেছেন ট্রেলার মেকাররা কিংবা নির্মাতা, যথেষ্ট উপাদান উপাদান দিয়েছেন দর্শককে টেনে ধরার, কিন্তু নির্মাতা ভুলে গেছেন যে যে উপাদানগুলো, যে একাধিক হত্যাকাণ্ড, হত্যাকারীকে নাগালে আনা যাচ্ছে না, কোনো কিছু করেই কোনো কিছু কোনো সুরাহা হচ্ছে না, এই বিষয়গুলো এই অল্প সময়ের মধ্যে একাধিক কন্টেন্টের ট্রেলারে উঠে এসেছে এসেছে সো একই জিনিস বারবার দেখানো হলে সেটি যতই চিত্তাকর্ষক হোক, দিন শেষে পান সেবন হয়। এই কালপুরুষের ট্রেলারের ক্ষেত্রেও আমার কাছে জিনিসটা তাই মনে হয়েছে যে রহস্যের আঁচ থাকলেও ঝাঁজটা ছড়াতে পারেনি। থ্রিল, হত্যা সব কিছু দেখালেও রোমাঞ্চিত করতে পারেনি। তবে হ্যাঁ, ট্রেলারটিতে নাইমের বডি ট্রান্সফরমেশনটা আমাকে অবাক করেছে। আজকাল যেখানে অভিনেতা অভিনেত্রীরা চরিত্রের জন্য নিজেকে উপযুক্ত করে তুলতে জিম জিমে দিনের পর দিন ঘাম ঝরান, নাইম সেখানে নিজেকে মানে নিজের শরীরকে মেদবহুল করে গড়ে তুলেছেন শুধুমাত্র চরিত্রের জন্য। তো বোঝাই যায় যে একে এজন্য তাকে যথেষ্ট পরিশ্রম করতে হয়েছে এবং এটি একটি দীর্ঘ প্রক্রিয়ার মধ্য দিয়ে তাকে যেতে হয়েছে এবং I think ওই সময়টাতে তিনি অন্য কোনো কাজ হাতে নিতে পারেননি, যা তাকে আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন করেছে। তো এই যে স্যাক্রিফাইস, এই যে ডেডিকেশন, এটা নিঃসন্দেহে চরিত্রের প্রতি নাইমের ভালোবাসার বহিঃপ্রকাশ। তো এই ডেডিকেশন এর জন্য নাইমকে অবশ্যই ধন্যবাদ নাইমের প্রাপ্ত। তো সব কিছু মিলিয়ে কালপুরুষ ট্রেলারের মধ্যে নাইমের এই বডি ট্রান্সফরমেশন ছাড়া আর কোনো কিছুই আমাকে অবাক করতে পারেনি।